Everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, যদিও এই বিষয়টি অনেক আগে আলোচনা করা উচিত ছিল, আমি ব্যস্ত থাকায় আমি আলোচনা করতে পারিনি। আজকে আমি আলোচনা করতে বসেছি। যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ শিক্ষা সংসদ অনুমোদিত উচ্চ শিক্ষা সংসদ অনুমোদিত নতুন পাঠ্যসূচি, নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিবে, ক্লাস ইলেভেন ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে, অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিবে। একাদশ শ্রেণীর বিষয় ফিলসফি, অর্থাৎ দর্শন বিষয়ের প্রশ্নের ধরন, নম্বর মানে বিভাজন, হুম প্রশ্নের ধরন, কোশ্চেন প্যাটার্ন আজকে আমি বলবো, সিলেবাসটা বুঝিয়ে দেব। ঠিক আছে, আজকে তোমরা জানতে পারবে class eleven second semester philosophy, অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার দর্শন বিষয়ের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, নম্বর বিভাজন, মানে প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন সঙ্গে সিলেবাস। ঠিক আছে, একদম নতুন সিলেবাসে তোমরা পড়াশোনা করছো। এর আগে ক্লাস ইলেভেনে কোনো সেমিস্টার পদ্ধতি ছিল না। ঠিক আছে, এই বছর থেকে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। এবছর বলতে দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে সেমিস্টার সেমিস্টার সিস্টেম দু হাজার চব্বিশ, এটা পঁচিশ পড়ে গেছে। যেটা বলবো, তা তোমরা যে সেমিস্টার পরীক্ষাটা দেবে, এটা তো সেকেন্ড সেমিস্টার, তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো, এখন তোমরা সবাই সেকেন্ড সেমিস্টারের প্রস্তুতি নিচ্ছ। সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে কিন্তু প্রশ্নের ধরন, প্রশ্নের মান সব কিছু কিন্তু অন্যরকম। মানে এই পরীক্ষাতে কোনো রকম এমসিকিউ, শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর, এসএকিউ এগুলো কিচ্ছু থাকবে না। এই পরীক্ষাতে তোমরা পাবে টু মার্কসের কোশ্চেন, প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন, প্রশ্নের মান চার, প্রশ্নের মান ছয়, প্রশ্নের মান আট। কি কি বললাম? Two three four, two three four six and eight, এই মার্কসের কোশ্চেন নিয়ে তোমাদের বিভিন্ন সাবজেক্টের পরীক্ষাগুলো হবে সেকেন্ড সেমিস্টার। এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে যারা উত্তীর্ণ হবে, তোমরা পরবর্তীতে মানে থার্ড সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ তখন তোমরা ক্লাস টুয়েলভে অ্যাডমিশন হবে, ক্লাস টুয়েলভে উঠে থার্ড সেমিস্টারে পরীক্ষা দিবে, তারপরে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিবে। অর্থাৎ ইলেভেনে দুটো সেমিস্টার, ক্লাস টুয়েলভে দুটো সেমিস্টার, ইলেভেনে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, আর টুয়েলভেও হবে দুটো semester, third and fourth semester. Okay, তাহলে আজকের আলোচনার বিষয় class eleven second semester philosophy syllabus question pattern নিয়ে আমি আলোচনা করব এবং মার্কস কত নম্বর থাকবে, এই বিষয়গুলো আমি আলোচনা করব। তোমরা খাতা কলম নিয়ে বসো, লিখে নাও, ঠিক আছে? ফিলোসফি, তা এর আগের যে সিলেবাস ছিল ক্লাস ইলেভেনে, তখন তো কোনো সেমিস্টার ছিল না, একটাই পরীক্ষা হতো বছরে, অ্যানুয়াল পরীক্ষা হতো। অনেক হয়তো স্কুলে এমনি একটা টেস্ট নিত, কোনো স্কুলে নিত না, এরকম, ঠিক আছে? কিন্তু একটা ফাইনাল পরীক্ষা হতো। কিন্তু এখন কিন্তু ইলেভেনেই দুটো পরীক্ষা, অলরেডি একটা পরীক্ষা হয়ে গেছে, সামনে মার্চের দিকে একটা পরীক্ষা হবে। তাহলে এই যে ফিলোসফি, আগে যেমন ফিলোসফি বলতে ক্লাস ইলেভেনের স্টুডেন্টরা জানতো দুটো পার্ট, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন। কিন্তু এখন ক্লাস ইলেভেনে যারা নতুন স্টুডেন্ট রয়েছে, যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো, যারা সেকেন্ড সেমিস্টারে স্টাডি করছো, পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এখানে ওই রকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এই ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ফিলোসফিতে যে বিষয়গুলো রয়েছে সেটা ক্লাস টুয়েলভের কিছু কিছু অধ্যায়, ক্লাস টুয়েলভে যারা এর আগে ক্লাস টুয়েলভে পড়াশোনা করেছে বা এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা যে বিষয়গুলো ফিলোসফিতে পড়ছে সেই বিষয়গুলো কিন্তু এবার ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের অন্তর্ভুক্ত হয়েছে। ইলেভেনের সেকেন্ড সেমিস্টার যেমন লজিক, বচন, অমাধ্যম অনুমান, পদের ব্যাপ্যতা, নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান, এগুলো সব বিষয়ই কিন্তু ক্লাস টুয়েলভে, মানে ক্লাস টুয়েলভে যারা এর আগে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, বা এর আগে যারা ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছে, তারা তাদের এই সিলেবাস, এই বিষয়গুলো ছিল। কিন্তু এখন যারা বর্তমানে নতুন পাঠ্যসূচি অনুসারে, নতুন সিলেবাস অনুসারে, ঠিক আছে, যারা ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে সামনে, তোমাদেরও কিন্তু সেই টুয়েলভের ছেলেমেয়েরা যে অধ্যায়গুলো পড়েছিল সেগুলো তোমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের মানে সিলেবাসে পড়ছো, ঠিক আছে? এগুলো তোমাদের কাছে একেবারেই নতুন সব কিছু, ওকে, বলে দিচ্ছি। তা ফুল মার্কস চল্লিশে পরীক্ষা, ফুল মার্কস চল্লিশ, class eleven semester two, subject philosophy অর্থাৎ দর্শন। তা এখানে unit number unit number one এবং টু দুটো ইউনিটে ভাগ করা হয়েছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ফুল মার্কস চল্লিশ কিন্তু। ইউনিট ওয়ানে যেটা পড়তে হবে সেটা হচ্ছে introduction to logic. Unit one খাতায় লিখে নাও, ফিলোসফি কি লিখবে, class eleven second semester subject philosophy, marks কত বললাম চল্লিশ, মার্কস চল্লিশ, ফর্টি লিখে রাখবে। তারপরে লিখবে unit one, unit two. Unit ওয়ানে হচ্ছে ইন্ট্রোডাকশন টু লজিক।
এই ইন্ট্রোডাকশন টু লজিক থেকে কি বাংলায় বলে দিচ্ছি, যুক্তিবিজ্ঞান, যেটা যুক্তিবিজ্ঞানের যে পরিচয়, যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, হ্যাঁ, এবং অবরোহ এবং আরোহ যে বিষয়টা রয়েছে তার nature of logic, deductive and inductive, deductive and inductive, অর্থাৎ অবরোহ এবং আরোহ, এই অবরোহ এবং আরোহ যে যুক্তি রয়েছে সেগুলো তোমরা কিন্তু ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পড়বে, মানে অলরেডি পড়া শুরু করে দিয়েছো তোমরা। তারপর এই ইউনিট ওয়ানের মধ্যে, মানে ইন্ট্রোডাকশন টু লজিকের মধ্যে, ইন্ট্রোডাকশন টু লজিকের মধ্যে তোমাদের পড়তে হচ্ছে অবরোহ আরোহ যুক্তি, লিখে নাও খাতায়। নাম্বার টু, পদ পড়তে হবে, বাক্য পড়তে হবে, বচন পড়তে হবে, বচন, ঠিক আছে, বচন পড়তে হবে, বচনের গুণ অনুসারে বচন কয় প্রকার, পরিমাণ অনুসারে বচন কয় প্রকার, সম্বন্ধ অনুসারে বচন কয় প্রকার, গঠন অনুসারে বচন কয় প্রকার, এগুলো পড়তে হবে। হ্যাঁ, সার্বিক বচন, তারপরে বিশেষ, সার্বিক, বিশেষ, সদর্থক, নঞর্থক, এই বিষয়গুলো জানতে হবে। মানক, সংযোজক, উদ্দেশ্য, বিধেয়, এই বিষয়গুলো জানতে হবে। হ্যাঁ, কোন বচনের কি ফর্মুলা রয়েছে, এ ই আই ও বচনের যে সূত্রগুলো রয়েছে এগুলো পড়তে হবে। গুণ পরিমাণ নির্দেশ করা বুঝতে হবে, এগুলো পড়তে হবে। এরপরে ধরো পদের ব্যাপ্যতা, বচনের কোন পদ ব্যাপ্য, কোন পদ অব্যাপ্য, এগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে সাপেক্ষ, নিরপেক্ষ, বৈকল্পিক, প্রাকল্পিক, এগুলো পড়তে হবে। সত্যতা, বৈধতা, এগুলো পড়ে নেবে ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ানে কী কী পড়তে হবে তাহলে? অবরোহ যুক্তি, আরোহ যুক্তি, মানে যুক্তির পরিচয় থেকে, প্রকৃতি থেকে, আর পড়তে হবে পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বৈধতা। তারপরে কি পড়বে? তিন নম্বর ইউনিট ওয়ানের মধ্যে কিন্তু এগুলো। তিন নম্বরে পড়তে হবে বাক্য থেকে বচনে রূপান্তর, মানে বাক্য পরীক্ষায় দেওয়া থাকবে, সেই বাক্যটাকে বচনে রূপান্তর করতে হবে। সেটা কোন বচন হবে পড়ে বুঝতে হবে, এ বচন না ই বচন না আই বচন না ও বচন, এগুলো করতে হবে। তারপরে গুণ পরিমাণ, হ্যাঁ, এগুলো নির্দেশ করতে হবে, ব্যাপ্য অব্যাপ্য নির্দেশ করতে হবে। বচনের বিরোধিতা, এই যে বচনের বিরোধিতা চ্যাপ্টারটা, এটাও ক্লাস টুয়েলভ, এর আগের ক্লাস টুয়েলভের অধ্যায়ে ছিল, এবার তোমাদের পড়তে হবে। বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান থেকে আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, এগুলো পড়তে হবে। মানে immediate inferences, conversation, conversion, observation আর কন্টেম কন্ট্রাপোজিশন, কন্ট্রাপোজিশন, এগুলো পড়তে হবে। মানে অমাধ্যম অনুমান থেকে এগুলো পড়বে, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, খাতায় লিখে নাও। তারপরে এগুলো পড়বে। এরপরে তাহলে বচনের বিরোধিতা সিরিয়াল নাম্বার চার দাও, অমাধ্যম অনুমান সিরিয়াল নাম্বার পাঁচ দাও, সিরিয়াল নাম্বার ছয় লিখবে নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের পড়তে হবে মূর্তি ও সংস্থান এবং বৈধতা বিচার, বৈধতা বিচার করতে হবে। হুম, এগুলো ক্লাস টুয়েলভের পুরোটাই ছিল, এখন তোমাদের ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে। ক্যাটাগরিক্যাল, হ্যাঁ, syllogism, figure and moot, validity testing, এগুলো পড়তে হবে। যৌগিক যুক্তি, প্রাকল্পিক, বৈকল্পিক, এগুলো পড়বে। Compound arguments, hypothetical and ডিসজাংটিভ, ডিসজাংটিভ এগুলো পড়তে হবে। তার মানে প্রাকল্পিক, বৈকল্পিক এগুলো পড়বে যৌগিক যুক্তি থেকে। এগুলো ইউনিট ওয়ানের মধ্যে পড়লো। এবার ইউনিট টুতে কি পড়বে? ইউনিট টু, তাহলে ইউনিট ওয়ান হচ্ছে ওয়ান, ইউনিট ওয়ান থেকে ইন্ট্রোডাকশন টু লজিক থেকে সিরিয়াল নাম্বার এক থেকে সাত, আর ইউনিট নাম্বার টু হচ্ছে ইন্ট্রোডাকশন অফ এথিক্স। এই ইন্ট্রোডাকশন অফ এথিক্স অর্থাৎ ভারতীয় যে নীতিবিদ্যা, ইন্ডিয়ান এথিক্স, ইন্ডিয়ান এথিক্স ভারতীয় নীতিবিদ্যা থেকে পড়তে হবে পুরুষার্থ। এটা ক্লাস ইলেভেনের আগের ছেলেমেয়েরা মানে পড়াশোনা করেছিল, আগের মানে এর আগের যে ওল্ড সিলেবাস ছিল ক্লাস ইলেভেনে দু হাজার তেইশ বাইশ, হ্যাঁ একুশ কুড়ি উনিশ আঠারো সতেরো পনেরো চোদ্দো যে মানে ইয়ারগুলো ছিল, তখন ক্লাস ইলেভেনের ছেলেমেয়েরা এই বিষয়গুলো পেয়েছিল। পুরুষার্থ, শ্রীমদ্ ভাগবত গীতা, নিষ্কাম কর্মের ধারণা, এগুলো ইলেভেনে ছিল। এবারও তোমাদের কিন্তু ইলেভেনে রয়েছে, কিন্তু সেটা ফার্স্ট সেমিস্টার নয়, সেকেন্ড সেমিস্টার। অর্থাৎ বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা এই অধ্যায়টা পাচ্ছ। কোনটা? ভারতীয় নীতিবিদ্যা, ইন্ডিয়ান এথিক্স থেকে পড়তে হচ্ছে নাম্বার ওয়ান পুরুষার্থ, ঠিক আছে, এটা পড়বে পুরুষার্থ, শ্রীমদ্ ভাগবত গীতা, নিষ্কাম কর্ম, হ্যাঁ কর্মের ধারণা, এগুলো পড়বে। এরপরে পড়বে, এটা হলো দুই, শ্রীমদ্ ভাগবত গীতা। তিন নম্বর পড়তে হবে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা। বৌদ্ধদের যে অষ্টাঙ্গিক মার্গ, সেই অষ্টাঙ্গিক মার্গের ধারণাটা পড়বে। এটা অষ্টাঙ্গিক মার্গ তোমরা অনেকে ইতিহাসও পড়েছো, ফিলোসফিতে এর আগের যারা মানে পাস আউট হয়েছে, যারা পাস করেছে এর আগে ইলেভেন, হ্যাঁ যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে যে ছাত্র ছাত্রী, এদের কিন্তু এই বিষয়টা ক্লাস ইলেভেনে ছিল, তোমরাও ইলেভেনে পাচ্ছ সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে। তারপরে এরপরে পড়বে চার্বাক সুখবাদ, চার্বাক সুখবাদ, হ্যাঁ সুখবাদটা পড়তে হবে, সুখবাদ পড়তে হবে। এরপরে সিরিয়াল নাম্বার টু পাশ্চাত্য নীতিবিদ্যা, ওয়েস্টার্ন এথিক্স। একটা ছিল ইন্ডিয়ান এথিক্স মানে ভারতীয় নীতিবিদ্যা, ভারতীয় নীতিবিদ্যার মধ্যে পড়তে হচ্ছে পুরুষার্থ, শ্রীমদ্ ভাগবত গীতা, নিষ্কাম কর্মের ধারণা পড়তে হবে, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা পড়তে হচ্ছে চার্বাক সুখবাদ। আর এই ওয়েস্টার্ন এথিক্স থেকে পড়তে হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা থেকে পড়তে হচ্ছে নৈতিক প্রত্যয় সমূহ, এক নাম্বার নৈতিক প্রত্যয় সমূহ, নৈতিক অনৈতিক, নীতি বহির্ভূত এবং উদ্দেশ্য পড়তে হবে, ও অভিপ্রায়, ঠিক ও ভুল, ভালো ও মন্দ, ন্যায় বিচার, এগুলো পড়তে হবে। এরপরে নাম্বার থ্রি, তিন নাম্বার পড়তে হবে নৈতিক তত্ত্বসমূহ, এই বলছে টেলিওলজিক্যাল অ্যান্ড বলছে ডিওন্টোলজিক্যাল থিওরিস, এগুলো তোমাদের পড়তে হবে। এবার আমি নাম্বার ক্যাটাগরিটা বলে দেবো, মানে ঠিক আছে, মানে কোন ইউনিট থেকে কত নম্বর তোমাদের পড়তে হচ্ছে। ইন্ট্রোডাকশন টু লজিক, এই ইন্ট্রোডাকশন টু লজিক যেটা যুক্তিবিজ্ঞান রয়েছে, যুক্তিবিজ্ঞানের পরিচয় রয়েছে, এখান থেকে কিন্তু তোমাদের এই পার্টটা, এই ইন্ট্রোডাকশন টু লজিক কিন্তু এক থেকে সাতটা মানে ই রয়েছে, টপিক রয়েছে। এই সাতটা টপিক থেকে তোমাদের টু মার্কসের কোশ্চেন লিখতে হবে তিনটি। লিখে নাও, ইন্ট্রোডাক মানে introduction to logic, introduction to logic লিখে লেখো টু মার্কস, টু মার্কস লিখে লেখো three into two, three into two is equal to কত? সিক্স, মানে ছয়। অর্থাৎ ইন্ট্রোডাকশন টু লজিক এখান থেকে তিনের প্রশ্ন, মানে এখান থেকে তিন না দুইয়ের প্রশ্ন, সরি ভুলে গেল, দুইয়ের প্রশ্ন টু মার্কসের কোশ্চেন লিখতে হবে তিনটি, মানে দুইয়ের কোশ্চেন লিখতে হবে তিনটি। তাহলে কি বললাম, ইন্ট্রোডাকশন টু লজিক এই ইউনিট থেকে introduction to logic unit number one, এখান থেকে দুই নম্বরের প্রশ্ন লিখতে হবে তিনটি, দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন লিখতে হবে তিনটি, অর্থাৎ three into two is equal to six, মানে দুইয়ের তিনটি। তারপর এই ইন্ট্রোডাকশন টু লজিক থেকে তিনের প্রশ্ন লিখতে হবে মার্কস থ্রি, তিনের প্রশ্ন লিখতে হবে চারটি, তিনের কয়টি? চারটি। Four into three is equal to twelve, মানে বারোটি, বারো নম্বর, বারো নম্বর। শর্ট আনসার টাইপ কোশ্চেন যেটা, মানে থ্রি মার্কস। তাহলে কি বললাম, ইন্ট্রোডাকশন টু লজিক টু মার্কসের কোশ্চেন লিখতে হবে তিনটি, থ্রি মার্কসের কোশ্চেন লিখতে হবে চারটি, এবং সিক্স মার্কসের কোশ্চেন লিখতে হবে একটি, ছয়ের একটি লিখতে হবে। ছয়ের একটি লিখলে ছয় নম্বর। তাহলে নাম্বারটা বুঝে নাও, ইন্ট্রোডাকশন টু লজিক এখান থেকে দুইয়ের প্রশ্ন লিখতে হবে তিনটি, তিনের প্রশ্ন লিখতে হবে চারটি, ছয়ের প্রশ্ন লিখতে হবে একটি। তাহলে যদি তুমি দুইয়ের তিনটা লেখো, দুইয়ের তিনটা লিখলে ছয় নম্বর, তিনের চারটা লিখলে বারো নম্বর, আর ছয়ের একটা লিখলে ছয় নম্বর, তাহলে টোটাল নাম্বার দাঁড়ালো চব্বিশ। কত? চব্বিশ। ঠিক আছে, এখানে চারের তিনটা, তিন চারা বারো, আর আর হচ্ছে দুইয়ের তিনটা হলো ছয়, আর ছয় নম্বর একটা ছয়, তাহলে ছয় ছয় বারো, এই হলো টোটাল চব্বিশ নম্বর। তাহলে কি বুঝলে, introduction to logic, introduction to logic unit number one, এখান থেকে টোটাল মার্কস কিন্তু বারো, কত? ইয়ে সরি চব্বিশ, চব্বিশ, টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, চব্বিশ। কী করে হলো? দুইয়ের তিনটি, তিনের চারটি, ছয়ের একটি, দুইয়ের তিনটি, দুইয়ের তিনটি, তিনের চারটি, ছয়ের একটি, এই হলো চব্বিশ নম্বর গেল। এরপরে ইন্ট্রোডাকশন টু এথিক্স, এই ইন্ট্রোডাকশন টু এথিক্স মানে ইউনিট নাম্বার টু, এখান থেকে লিখতে হচ্ছে তোমাদের দুইয়ের দুটি, দুইয়ের দুটি। ইন্ট্রোডাকশন টু এথিক্স এখান থেকে দুইয়ের লিখতে হবে দুটি, তাহলে দুই দুগুণ চার। তারপরে তিনের লিখতে হবে, তিনের লিখতে হবে দুটি, তিন দুগুণ ছয়, তিনের কটা লিখতে হবে দুটি, তিন দুগুণ ছয়, তাহলে কি হলো টু ইন্টু টু, তাহলে হলো কত হলো two into two is equal to four, মানে দুইয়ের দুইটা আর তিনের লিখতে হবে তিনের দুইটা, তাহলে two into three, two into three is equal to কত হলো সিক্স। তাহলে কি বললাম, ইন্ট্রোডাকশন টু এথিক্স এখান থেকে দুই নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটি, তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটি, তিন নম্বরের দুটি, আর ছয় নম্বরের লিখতে হবে একটি।
ক্লিয়ার? ছয় নম্বরে একটি, ছয় নম্বরে একটি লিখলে ছয় নম্বর, তারপরে তিনের দু তিনের দুটি লিখলে ছয় নম্বর, ছয় ছয় কত হলো বারো, বারো আর দুইয়ের দুটি হলো চার, বারো আর চারে কত হলো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো নম্বর। তাহলে কি বুঝলে? ইন্ট্রোডাকশন টু লজিক থেকে হচ্ছে চব্বিশ নম্বর আর ইন্ট্রোডাকশন টু এথিক্স থেকে হচ্ছে ষোলো নম্বর। এই চব্বিশ আর ষোলোর যোগফল টোটাল চল্লিশ, ফর্টি মার্কস। চল্লিশে পরীক্ষা দেবে, চল্লিশে পরীক্ষা দিবে কত কি বললাম? টোটাল ইউনিট হচ্ছে দুটো, ইন্ট্রোডাকশন টু লজিক আর একটা হচ্ছে, আর একটা কি বললাম ইন্ট্রোডাকশন টু এথিক্স। এই ইন্ট্রোডাকশন টু লজিক যেটা, সেখানে টপিক রয়েছে ষাটটা, এই ষাটটা টপিক থেকে টোটাল মার্কস হচ্ছে চব্বিশ। আর ইন্ট্রোডাকশন টু এথিক্স এখান থেকে তোমাদের টোটাল যেটা আছে ভাগ করা রয়েছে ভারতীয় নীতিবিদ্যা এবং পাশ্চাত্য নীতিবিদ্যা, হ্যাঁ সব মিলিয়ে টোটাল নম্বর হচ্ছে ষোলো। টোটাল নম্বর কত? ষোলো। তাহলে চব্বিশ আর ষোলো, তাহলে নাম্বারটা কোথায় বেশি? Introduction to logic, introduction to logic এখান থেকে চব্বিশ নম্বর, মানে এখান থেকে বেশি। আর ইউনিট টু যেটা ইন্ট্রোডাকশন টু এথিক্স এখান থেকে ষোলো, এই চব্বিশ আর ষোলোর যোগফল চল্লিশ, চল্লিশ নম্বরে পরীক্ষা দেবে। বোঝা গেল? ঠিক আছে। তাহলে ইন্ট্রোডাকশন টু লজিক থেকে কি বললাম? দুইয়ের প্রশ্ন লিখতে হবে তিনটি, তিনের প্রশ্ন লিখতে হবে চারটি, আর ছয়ের প্রশ্ন লিখতে হবে একটি। আর ইন্ট্রোডাকশন টু এথিক্স থেকে কি লিখতে হবে? দুইয়ের প্রশ্ন লিখতে হবে দুটি, তিনের প্রশ্ন লিখতে হবে দুটি, আর ছয়ের প্রশ্ন লিখতে হবে একটি। ছয়ের মানে ইন্ট্রোডাকশন টু লজিক থেকেও ছয়ের একটি, আর ইন্ট্রোডাকশন টু এথিক্স থেকেও ছয়ের একটি। ঠিক আছে, কিন্তু ওখানে টোটাল নাম্বার চব্বিশ, এখানে হচ্ছে ষোলো। ক্লিয়ার? এইভাবে পরীক্ষা দিবে। তাহলে এই যে আমি বলে দিচ্ছি তোমাদের, দেখো মার্কস যুক্তিবিজ্ঞানের যেটা প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এখান থেকে তোমাদের এখান থেকে পড়তে হবে তোমাদের কিন্তু মার্কস থ্রি এখান থেকে পড়তে হবে। আর পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বৈধতা বিচার, ঠিক আছে, এগুলোর থেকেও তোমাদের পড়তে হবে থ্রি থ্রি। আর বাক্য থেকে বচনের রূপান্তর, এখান থেকে মার্কস হচ্ছে টু। তারপর হচ্ছে বচনের বিরোধিতা, এখান থেকে মার্কস হচ্ছে ফোর। অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, এখান থেকে মার্কস হচ্ছে থ্রি। নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান এবং বৈধতা বিচার, এখান থেকে মার্কস হচ্ছে তোমার ছয়, এখান থেকে ছয়ের যে প্রশ্নটা আসবে এখান থেকে। আর যৌগিক যুক্তি, প্রাকল্পিক, বৈকল্পিক, এখান থেকে হচ্ছে থ্রি। ঠিক আছে, এই হলো টোটাল কত হলো, এই যে এই নাম্বারটা তোমাদের দেখতে হবে। ঠিক আছে, এরপরে তোমাদের এখানে যেটা বিষয় আছে, এখান থেকে তো বলেই দিলাম, এই যে ইন্ট্রোডাকশন টু এথিক্স, এখান থেকে টোটাল নাম্বার ষোলো, এটা আমি বলেই দিয়েছি। এইভাবে পড়াশোনা করো। আমি পরবর্তীতে পরবর্তীতে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার ফিলোসফির সাজেশন নিয়ে আলোচনা করব, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো কোন ইউনিট থেকে আসতে পারে, কোন টপিক থেকে আসতে পারে, সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। তার জন্য তোমাদের ছোট্ট একটি কাজ করতে হবে, কাজটি করতে ভুলবে না। সে কাজটি হলো অবশ্যই আমার যে YouTube channel S tutorial home, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।